আরে বাবা, আমাকে বাঁচাও। আচ্ছা শোনা, এই নাও বই নাও। এ কি, ওর বাবা তো ওকে বই দিল। বাবা তুমি আমাকে টাকা দাও। আচ্ছা শোনা, তোমাকে আমি টাকা দিচ্ছি, এই নাও শোনা টাকা। বাবা এই যে আমরা ওদের চেয়ে উপরে উঠেছি। বাবা তুমি আমাকে বই দাও, আরও বই দাও বাবা। এই নাও তোমাকে বই দিলাম। বাবা তুমি আমাকে আরও টাকা দাও, টাকা দিয়ে আমাকে উপরে তুলে নাও বাবা। এই নাও, এই নাও শোনা, তোমাকে আমি আরও টাকা দিচ্ছি, নাও নাও, তুমি এবার উপরে উঠে এসো। আরে কি, আমি তো উপরে উঠে এসো। হা হা, গরিব, ওদের কাছে টাকা নাই, ওরা উঠতে পারে না। বাবা চলো আমরা যাই। এ কি, আমার কাছে তো বই ফুরিয়ে গেছে, আমি এখন কি করি? তোমরা আমাকে সাহায্য করো, আমার বাবা যাতে আমাকে এখান থেকে তুলে নিতে পারে। তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওটিতে লাইক করো, লাইক করো, লাইক করো, তোমরা তাড়াতাড়ি লাইক করো, আমাকে এখান থেকে তুলে নাও। ও তোমরা লাইক করে দিয়েছো, এই নাও শোনা বই নাও। ও আমি তো উঠে এসেছি বাবা, চলো চলো আমরা এখান থেকে যাই। এ কি, সামনে তো খাল দেখছি, এখন আমরা কি করব? বাবা এখানে টাকা দাও, টাকা দাও। ওকে টাকা দিচ্ছি, এই নাও টাকা দিলাম, আরও টাকা দিলাম, এই নাও টাকা দিলাম, এখন আমরা যাই। এ কি, আমরা তো পড়ে গেলাম। বাবা তাড়াতাড়ি চলো, ওই পাশে আমাদের গুপ্তধন রয়েছে। এখন গরু কি পারবে তার বাবাকে নিয়ে ওপার যেতে? দেখার আগে আমি তোমাদেরকে একটা ম্যাজিক শিখিয়ে দিচ্ছি।
তো ম্যাজিকটি করার জন্য প্রথমে ভিডিওটিতে লাইক করবা, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার বাটনে চাপ দিবা, তারপর দেখতে পারবা ম্যাজিক।